দীর্ঘদিন মামলা নিষ্পত্তি না হওয়ায় বরিশাল দ্রুত বিচার ট্রাইব্যুনালের সুফল পাচ্ছেন না বিচার প্রার্থীরা। ৬টি মামলার বিচার প্রক্রিয়া নির্ধারিত ১৮০ কার্যদিবস পেরিয়েছে। একটির বিচার ঝুলে আছে ২১ বছর। এর পেছনে সাক্ষ্য গ্রহণজনিত জটিলতা, পুলিশের তদন্ত প্রতিবেদন দিতে দেরিসহ নানা কারণ দেখছেন আইনজীবীরা।
২০০২ সালে চালু হওয়া বরিশাল দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিভিন্ন ধরনের ৩৪১টি মামলা বিচারাধীন। এর মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল মামলা ৬টি। প্রতিটি বিচারের জন্য নির্ধারিত ১৮০ কার্যদিবস পেরিয়েছে। ভিপি ফারুক হত্যা মামলা পেরিয়েছে ২১ বছর।
আমরা পুরুষ মানুষ কোর্টে আসি যাই, কিন্তু এটার কষ্টটা ভোগ করে আমাদের মা বাবা, আমাদের ফ্যামিলি, আমাদের বাচ্চারা এটা ভোগ করে যে এটা কী জিনিস।
আমার স্ত্রী সন্তান নিয়ে আমি ঠিকমতো ঘর সংসারে থাকতে পারিনি। আমরা যারা এই মামলার আসামি সবাই আমরা ভুক্তভোগী।
আইনজীবীদের মতে, উচ্চ আদালতের স্থগিতাদেশ, সাক্ষ্য গ্রহণজনিত জটিলতা, সরকারি কৌঁসুলিদের গাফিলতি এবং পুলিশের তদন্ত প্রতিবেদন দিতে দেরির কারণে মামলাগুলো ঝুলে আছে।
বিগত দিনের পিপি যারা ছিলেন বা দায়িত্বে যারা ছিলেন, আসলে তাদের গাফিলতির জন্যই এত বিলম্বিত হয়েছে বিভিন্ন মামলা।
পুলিশের বর্তমান অবস্থা, আগের কথা আমি বলি, সম্পূর্ণ রাজনৈতিকভাবে এটাকে নেগলেক্ট করা হয়েছে। তারা যথাসময়ে সেই রিপোর্টগুলো প্রদান করে নাই।
তবে দেরির অভিযোগ অস্বীকার করে পুলিশ বলছে, নানা আইনি জটিলতায় মামলা বিলম্বিত হয়।
আমাদের পক্ষ থেকে চেষ্টা করি, তারপরে যে মামলাগুলো ধরেন আপনার এই যে স্টে অর্ডার থাকে সেটাকেও আমরা অনেক সময় তদবির করে আবার এটাকে যাতে আবার চালু করা যায়।
বরিশাল দ্রুত বিচার ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতে বিচারক নিয়োগ দিয়ে কাজে গতি আনার কথা বলছেন আইনজীবীরা।
বিচারকের স্বল্পতা দূর করে যত দ্রুত সম্ভব এই মানুষকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক, রায়ের মাধ্যমে মানুষকে নিষ্পত্তি করা হোক, এটা করা প্রয়োজন।
এই ট্রাইব্যুনালে ২০১০ ও ১৫ সালেরও দুটি মামলা বিচারাধীন। Independent news.